আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রমজান মাসে একটি মাস সিয়াম পালন করলো, সিয়াম পালন করেছে, এই সকল মানুষ শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করবে, আল্লাহ তাআলা তাদের সারা বছর সিয়াম পালন করলে যত নেকি হবে তত নেকি তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বুঝতে পারেননি মনে হয়? যারা রমজান মাসে সিয়াম পালন করেছে, এখন রমজান মাসেই সারা মাস সিয়াম পালন করে নাই, এখন এসে করতেছে তাহলে ছয়টি সিয়াম পালন করি, তাদের জন্য এই সুযোগ নয়। এই সুযোগ তাদের জন্য যারা রমজান মাসে পুরো রমজান তারা সিয়াম পালন করেছেন, পুরো রমজান সিয়াম পালন করার পরে এবং এই শাওয়াল মাসে ছয়টি সিয়াম পালন করবে, এক বছর সিয়াম রাখার সমান সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এটা কি কম সওয়াব নাকি? সারা বছর কি সিয়াম পালন করার মতো সামর্থ্য আমাদের আছে? নাই, আমরা পারবো না, কখনোই পারবো না যে সারা বছর সিয়াম পালন করব। কারণ এই ছয়টি সিয়াম যদি আমরা পালন করি তাহলে সারা বছর সিয়াম পালন করলাম। তাহলে আমরা এই ছয়টি সিয়াম পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই।